আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর আজকে ফুলের মালা গেঁথে গেঁথে আপনাদের সঙ্গে আমার ছোটবেলার একটি গল্প শেয়ার করব। গল্পটি হচ্ছে এটা, আমরা যখন ছোট ছিলাম, অনেক ছোট, প্রাইমারি স্কুলে পড়তাম, গ্রামের বাড়িতে আমরা ছিলাম। আর ওই সেই গ্রামে বিশাল বড় একটি বকুল ফুলের গাছ রয়েছে। আর এই বকুল ফুলের গাছ থেকে সারাক্ষণ ঝুরঝুর করে ফুল পড়তে থাকতো, আর আমরাও সারাক্ষণ বকুল গাছতলায় থাকতাম। আর সবাই ফুল কুড়িয়ে নিয়ে এসে বাসা ভর্তি করতাম। আর ছোট ছিলাম যেহেতু, মালা গাঁথার কোনো ধৈর্য ছিল না, এনার্জি ছিল না। আমরা যেখানে সেখানে ফুলগুলো ফেলে রাখতাম, আর শুকিয়ে গেলে ছোট হয়ে যেত, তবু তো সুগন্ধ থাকে বকুল ফুলে। এমন অবস্থায় আমার ছোট ভাই, আমরা যেহেতু অনেকগুলো ভাই বোন, আমার একটি ছোট ভাই হামাগুড়ি দিয়ে এসে বড়দের মতো করে ও হাতে নিয়ে ফুল একটি শুকতে গেছে, আর নিঃশ্বাসের সঙ্গে এই ফুলটি ঢুকে গেছে নাকের ভিতর। এই হলো মহা অপরাধ। এরপরে আমাদের অনেক শাসন করেছে, আমার আব্বা আমাদের তো খুঁজে পেলে মার দিত। তারপরে আমার আব্বা এটা বলেছে, আমরা যেন কোনো দিন এ জীবনে ফুল কুড়িয়ে নিয়ে বাসায় না আসি। এই থেকে আমরা আর কখনো ফুল কুড়াই না। তারপরে হলো মহা সমস্যা, এই ফুল নাকের ভিতর থেকে আমার ভাইয়ের আর বের করা সম্ভব হয়নি। ডক্টরের কাছে নিয়ে গিয়েছে, হাসপাতাল নিয়ে গেছে, কোথাও বের করা সম্ভব হয়নি। টেস্ট করে সে যুগে এইভাবে এক্স রে করাবে এমন তো আধুনিক ছিল না, কোনোভাবেই তারা ফুল দেখতে পায় না। কিন্তু আমার ভাইয়ের নাক দিয়ে রক্ত পড়তো, কান্নাকাটি করলে রক্ত পড়তো। তো অনেক টেনশন, অনেক ভয়ের ছিল। এভাবে ফুলটা তার নাকের মধ্যে আড়াই বছর ছিল এবং কোনো এক ডক্টর নাকের ভিতর থেকে ফুলটা শেষে বের করেছিল। সেই থেকে।